আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC দুই হাজার পঁচিশ ব্যাচের রেজাল্ট তুমি কিভাবে মার্কশিট সহ সবার আগে দেখতে পারবা আজকের ভিডিওর মাধ্যমে এ টু জেড দেখাচ্ছি। মাত্র তোমাকে তিরিশ সেকেন্ডের মধ্যে আমি শিখিয়ে দেবো তুমি কিভাবে ঘরে বসে তোমার নিজের রেজাল্ট নিজে বের করতে পারবা। তো
সর্বপ্রথম চলে যাবো তুমি হচ্ছে গুগল ক্রোমে, ক্রোমে গিয়ে জাস্ট লিখবা এডুকেশন বোর্ড রেজাল্ট, এখানে একটা ক্লিক করে দিবা। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে দেখো এডুকেশন বোর্ড বাংলাদেশ, যে এখানে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে জাস্ট সিলেক্ট করে নিবা এইচএসসি, এই যে এইচএসসি, ঠিক আছে, এইচএসসি অথবা আলিম, এখানে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর দেখো এই যে ইয়ার আছে, এখানে বোর্ড, এখানে হচ্ছে তোমার ইয়ারটা সিলেক্ট করে দিবা। সো দুই হাজার পঁচিশ এখানে সিলেক্ট করে দিলাম। তারপর চলে যাবা হচ্ছে বোর্ড, তুমি যে বোর্ডের আসো, ধরো তুমি ঢাকা বোর্ডের আসো, তো ঢাকা বোর্ডের থাকলে এখানে হচ্ছে তোমার রোলটা দিয়ে দিবা। আমি লিখলাম এখানে তেইশ পঁয়তাল্লিশ সাতষট্টি একটা রোল লিখলাম। তারপর তোমার রেজিস্ট্রেশনটা এখানে বসিয়ে দিবা। তো আমি একটা রেজিস্ট্রেশন দিলাম, তোমার রেজিস্ট্রেশন তুমি দিবা। তারপর এখানে দেখো এখানে যোগ করলে কত হয়, সাত আর তিন হচ্ছে এখানে দশ। তাহলে এখানে তোমার যে ক্যাপচারটা আসবে জাস্ট এখানে একটা ক্লিক করে দেওয়া। আর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখো একটা সাবমিট বাটন একটা আছে, জাস্ট এখানে সাবমিটে ক্লিক করে দিলে তোমার রেজাল্টটা চলে আসবে অলরেডি, ঠিক আছে। যেহেতু এখনো পাবলিক।